কোনো রকম কনসিলার বা কালার কারেক্টার ব্যবহার না করেই শুধুমাত্র এক লেয়ার ফাউন্ডেশন দিয়ে আমি আজকে এমন একটা ফ্ললেস বেস ক্রিয়েট করেছি। খুবই অ্যাফোর্ডেবল, বাজেট ফ্রেন্ডলি একটা ফাউন্ডেশন, আর অ্যাভেলেবেল রয়েছে পাঁচটা শেড। সো আমার মনে হয় সবাই পছন্দের শেডটাও বেছে নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলেন আমরা চলে যাই আজকের ফাউন্ডেশন রিভিউতে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো Everly Beauty twenty four hour pure matte full coverage liquid ফাউন্ডেশনটাকে নিয়ে। ফাউন্ডেশনটা টোটালি অয়েল ফ্রি এবং ফুললি ম্যাটিফাইং অ্যান্ড ওয়াটারপ্রুফ, এবং এটা up to twenty four hour পর্যন্ত লাস্টিং করবে। সাথে রয়েছে এসপিএফ ফিফটিন অ্যান্ড এটা আপনার শাইনটাও কন্ট্রোল করবে সারাদিন জুড়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে তিনটা শেড সোয়াচ করে দেখাবো। প্রথমে আমি যে শেডটা সোয়াচ করছি সেটা হচ্ছে শেড বেজ। আমি আমার হ্যান্ডে সোয়াচ করে আপনাদেরকে কম্প্যারিজন করে দেখাবো আমার ফেসের পাশাপাশি। যারা নিউট্রাল এবং ফেয়ার স্কিন টোনে রয়েছে তাদেরকে বেজ শেডটা একদম পারফেক্টলি মানাবে। সেকেন্ড যে শেডটা আমি সোয়াচ করছি that is natural. এটা হচ্ছে হালকা একটু মিডিয়াম টোনের মধ্যে যারা ইয়েলো টোন রয়েছে তাদের জন্য। তিন নম্বরে যে শেডটা সোয়াচ করছি that is golden. এটা একটু টোটালি ওয়ার্ম টোন টাইপের, যারা মিডিয়াম স্কিন টোনের আপুরা আছে তাদেরকে খুব ভালোভাবে মানিয়ে যাবে। সো আমার ফেসের পাশাপাশি আমি তিনটা শেডকেই কম্পেয়ার করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একেবারে ন্যাচারাল চাইলে আমি গোল্ডেন শেডটা ইউজ করতে পারি, তবে আজকে আমি আপনাদেরকে একটা প্রপার পার্টি টাইপের বেজ মেকআপ করে দেখাবো, তাই আমি ন্যাচারাল শেডটাকে ব্যবহার করছি। প্যাকেজিংটা খুবই সুন্দর, একটা পাম্প রয়েছে এবং এই ফাউন্ডেশনটার ফর্মুলা কিন্তু developed in U K and made in P R C. Everly ব্র্যান্ডের অলরেডি আমার এর আগে অনেকগুলো প্রোডাক্ট ব্যবহার করা হয়েছে। তাদের ফলস নেলস আমি ইউজ করেছি, তাদের এখন নতুন করে কনসিলারও রিলিজ হয়েছে এবং এছাড়া কিন্তু তাদের লিপস্টিকও রয়েছে অনেক সুন্দর সুন্দর শেডস। সম্পূর্ণ ফেসে আমি শুধুমাত্র একটা লেয়ারে এই ফাউন্ডেশনটাকে অ্যাপ্লাই করলাম অ্যান্ড you can see যে টোটালি আমার ফেসের কোনো রকম ডিসকালারেশন, স্পটস, পিম্পল মার্কস অথবা আন্ডার আই ডার্ক সার্কেলস কিছুই দেখা যাচ্ছে না। আর যেহেতু এটা টোটালি full coverage foundation, এটা কিন্তু একদমই গলায় অ্যাপ্লাই করা ভুললে চলবে না। টোটালি আপনার ফেসটাকে একটা ম্যাটিফাইং লুক দিবে। ফাউন্ডেশনটার টেক্সচারটা আমি মনে করি এটা অল স্কিন টাইপের জন্যই সুটেবল, কারণ এটা খুব বেশি স্কিনটাকে ড্রাই আউটও করে না, আর এটা অয়েল ফ্রি ফাউন্ডেশন হওয়াতে অয়েলি স্কিনের শাইনটাকেও কিন্তু কন্ট্রোল করে। সো আমি এখনো ফেসটাকে সেট করিনি, আমি আপনাদেরকে ফিঙ্গার টেস্ট করে দেখিয়ে দিচ্ছি যে ফাউন্ডেশনটা কিন্তু আঙুলের সাথে লেগে আসছে না, অর্থাৎ এমনিতেই একটা ম্যাটিফাইং লুক দেয়। এখন আমরা এটাকে লং লাস্টিং করার জন্য সেট করব Everly Beauty H D loose setting powder দিয়ে। Everly লুজ পাউডার দুটো শেডে আসে, যেটা ব্যানানা সেটা একটু ওয়ার্ম টোন অ্যান্ড যেটা ন্যাচারাল সেটা একটু কুল টোনের সেটিং পাউডার। আমি আমার ফেসে একটু ইয়েলো টোন রাখতেই পছন্দ করি, তাই আমি ব্যানানা শেডটাকে দিয়ে আমার সম্পূর্ণ ফেসটাকে সেট করে নিব। প্যাকেজিংটা খুবই সুন্দর, সাথে একটা পাফ দেয়া আছে। এই পাফটাকে দিয়ে আমি আমার অল ওভার ফেসে যেই জায়গাগুলো মেইনলি ক্রিজ করে বা মেকআপটা ফেটে যায়, সহজেই ঘেমে যায়, সেই জায়গাগুলোতে ভালো মতো করে আমি প্রেস পাউডারটাকে চেপে চেপে বসিয়ে নিচ্ছি। অ্যান্ড শুধুমাত্র এই দুটো প্রোডাক্ট ব্যবহার করেই কিন্তু দেখতে পাচ্ছেন যে আমার ফেসটা কতটা ফ্ললেস লাগছে। বিগিনার থেকে নিয়ে শুরু করে যারা একেবারে পার্টি মেকআপের জন্য বা ব্রাইডাল বেজের জন্য কোনো ফাউন্ডেশন খুঁজছেন, আমার মনে হয় রিজনেবল প্রাইসের জন্য এই দুটো প্রোডাক্টের কম্বিনেশন হতে পারে আপনার বেস্ট চয়েস। আমি just blush, bronzer and lipstick দিয়ে আপনাদেরকে বাকি মেকআপটা কমপ্লিট করে দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর।